Good morning. অনেকক্ষণই উঠেছি সকালে, খানিকটা রান্নাঘরে কাজ সামলে একটুখানি আবার একটুখানি মানে আমার গাছগুলোকে দেখতে এলাম। তো দেখো অনেক ফুল ফুটেছে কিন্তু এখন। এই দেখো আরও দু চারটে টব এনেছে বাবাই, আরও দু চারটে টব এনেছে। তো সেই টবগুলোকে না দু চারটে আরও গাছ কিনবো, দিয়ে লাগাবো। আর রান্না করতে করতে চলে এলাম আমি গাছগুলোকে একটু দেখতে, কারণ সকালে উঠেই রান্নাঘরটা ঢুকে যায়, আর এদিকে অনেক আসতে দেরি হয়ে যায়, মানে একটুখানি দেখতে গেলে জল টল দিতে এ করতে গাছগুলোকে দেওয়া হয়ে গেছে মোটামুটি। আমাদের ফুল গাছগুলোকে একবার তোমাদের দেখিয়ে দিই। গাঁদাগুলো খুব বড় এবারে হয়নি, কিন্তু তাও বেশ ভালোই হয়েছে, মোটামুটি হয়েছে। আগের বারে তো অনেক বড় বড় গাঁদা হয়েছিল। দেখো এই ফুলগুলো দেখো কত সুন্দর, কিন্তু কালারগুলো না সব এক টাইপের হয়ে গেছে। এটা একটুখানি ফিকে গোলাপি, এগুলো হচ্ছে দেখো কালারগুলো এক টাইপের এসে গেছে। আর একটা সাদা আছে, এই যে সাদা ফুলটা দেখো, এটা বেশ ভালো লাগছে আমার সাদাটা। আর এখানে চন্দ্রমল্লিকার প্রচুর কুড়ি বেরিয়েছে, দেখো প্রচুর কুড়ি। এখানে আছে ডালিয়া, ডালিয়া দুখানা ডালিয়া জানো তো নষ্ট হয়ে গেছে। এখানেও ডালিয়াটা দেখো কোনো ভালো হয়নি খুব একটা, ওই জন্য ডালিয়া আবার নতুন করে এই টবটা দেখো নতুন করে এই যে ডালিয়া গাছটা লাগানো হয়েছে এই টবটাতে। আর ওই কালো কালো টবগুলো আগে ছিল না, এই চারটে কালো টব আবার কেনা হয়েছে। এই যে এখানে ওদিকে দুটো গাঁদা দেওয়া হয়েছে কালো টবে, আর এখানে দেখো ডালিয়াগুলো দেওয়া হয়েছে। আর এই যে আমার লঙ্কা গাছগুলো অনেক চারা বেরিয়েছে লঙ্কা গাছের। আর দেখো এই যে করলা গাছ, যেটা তোমাদের দেখাবো, এই দেখো করলা গাছ আবার ফুল এসে গেছে। এই যে হলুদ মতো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে করলা ফুল। করলা গাছটা দেখো এই যে ব্যালকনির একদম গ্রিলটাকে পুরো একদম এ করে নিয়েছে, জড়িয়ে নিয়েছে করলা গাছটা। তো চলো মোটামুটি এদিকটা তোমাদের দেখিয়ে দিলাম ফুল গাছগুলো। এবার আমি যাব রান্নাঘরে। কেন জানো তো, আমি কড়াতে তেল দিয়ে চলে এসেছি। তো বাঁধাকপির তরকারি হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে। আর এখানে দেখো এই ট্যাংরা মাছটা করবো, নুন হলুদ মাখিয়ে চলে গেছি। আর এই যে কড়াতে তেলটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম। তো চলো মাছগুলো একটু ঝটপট ভেজে নিই। তো সর্ষে বাটা দিয়ে করবো ট্যাংরা মাছটা, আর এ দেবো একটুখানি পেঁয়াজ কুচিয়ে দেবো। তো পেঁয়াজ দিয়ে কিন্তু একটু পেঁয়াজ দিলে কিন্তু সর্ষে বাটার সাথে না ট্যাংরা মাছটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, শীতকালে বিশেষ করে একটু ঝাল ঝাল করে করলে না বেশ ভালো লাগে আমার খেতে। তো বাবাই না সর্ষে বাটাটাই বেশি পছন্দ করে, মানে ট্যাংরা মাছের সাথে। পেঁয়াজটা দিলে খায়, কিন্তু খুব একটা ভালোবাসে না। তবে আমি আজকে একটুখানি পেঁয়াজ কুচিয়ে মাছগুলো করব। তো চলো মাছগুলো ঝপাঝপ ভেজে ফেলি। আমার আবার বাঁচতে না দিতে আবার খুব ভয় লাগে বাবা, এত ফাটে না। ট্যাংরা মাছ ভাজার অনেক অভিজ্ঞতা আছে আমার, এত আমার গায়ে ততবার আমি ট্যাংরা মাছ ভেজেছি ততবার আমার গায়ে ছিটকেছে তেল, আর বড় বড় ফোসকা পড়ে গেছিলো।
মাছ ভাজতে গেছিলাম, মাছ ভাজতে গিয়ে না আমি দূর থেকে দিচ্ছি, দেখতে পাচ্ছ তো, অত দূর থেকে তোদের কি করে ট্যাংরা দিয়ে দিচ্ছি। তবে মাছগুলো না খুব ভালো করে ট্যাংরা মাছ যাতে না ফাটে তার জন্য আমি কী করি বলো তো, পুরো যে কালো গায়ের যে পিচ্ছিল পদার্থটা ওদের গায়ে থাকে না, সেটা খুব ভালো করে রগড়ে ধুলে, মানে রগড়ে আমি না ছুরি দিয়ে পুরো একদম চেঁচে ওই কালো স্তরটা ফেলে দিই। তার ফলে কি হয়, ট্যাংরা মাছটা একদমই ফাটে না, খুব কম ফাটে। দেখো আমার কিন্তু অতটা ফাটছে না, দেখছো তো? আমি ট্যাংরা মাছ দিচ্ছি, আগে তো দিলেই কি ফাটতো। ওদের গায়ে দেখো পুরো সাদা সাদা করে দিয়েছি না, ওদের গায়ে যে কালো পিচ্ছিলটা থাকে না, ওটাকে পুরো রগড়ে, মানে এই ছুরির সাহায্যে আমি ছুরিটা দিয়ে না পুরো রগড়ে পুরো চেঁচে ফেলে দিয়েছি গায়ের কালো ভাবটা, যার ফলে ট্যাংরা মাছ কিন্তু একদমই ফাটে না। তো এটা চাপা দিয়েই করব, কারণ নিরাপত্তা নিয়েই সবচেয়ে ভালো। আবার ছিটে এলে না পুরো আমাকে আবার ভুগতে হবে। এখন জানলা সেরকমভাবে আমি দেখো সকালের দিকে প্রচণ্ড যেহেতু ঠান্ডা, কাঁচ সেরকমভাবে খুলিনি জানলাগুলো, মানে জানলাগুলো একদমই খুলিনি, কারণ সকালটা যেহেতু ঠান্ডা থাকে, একটু বেলা হলে তবেই খুলি। আর নোনা তো এখানে ঘরে, বিছানাটার কী অবস্থা দেখো খালি একবার বিছানাটা।
जैसे अगर मैं कंबशन रिएक्शन आपको बताऊं, ध्यान से देखिएगा। मान लो ये कंबशन रिएक्शन ले लीजिए और आपको कंप्लीट कंबशन कराना है।
ও যতক্ষণ না স্কুল বেরোচ্ছে আমি এই বিছানাটা পরিষ্কার করতে পারবো না, আর জানলারও কাঁচ বন্ধ।
कंप्लीट कंबशन का मतलब क्या? CO2 plus water बनाना है, आपको CO complete बनाना होता है ना। तो क्या करोगे बेटा, CO2 plus water बनाओगे, तो ये बनाएगा CO2 plus H2O। ठीक, अब इसको बैलेंस कर दो। और हाइड्रोकार्बन की कंबशन की बैलेंस करने को आपको पता ही है किस तरीके से करते हैं। पहले कार्बन बैलेंस करो, सीक्वेंस में करना, फिर हाइड्रोजन बैलेंस करो और फिर ऑक्सीजन बैलेंस करो, ये तरीका होता है। ठीक है, ध्यान से देखना जरा। कार्बन बैलेंस करेंगे तो यहाँ एक कार्बन, यहाँ भी एक कार्बन, ठीक है। हाइड्रोजन यहाँ पर 4 है, यहाँ 2 है, तो यहाँ कितने कर दूं, 2 हाइड्रोजन कर दूं। यहाँ ऑक्सीजन कितने होगा, राइट साइड 2 और 2 4, तो यहाँ कितना कर दूं, 2 कर दूं। तो मैं क्या बोलूंगा, मैं ये बोलूंगा बेटा कि ये जो रिएक्टेंट है कितना लिया तुमने, 1 मोल लिया, कितना लिया, 1 मोल लिया, उसका तुमने कंबशन कराया, तो कंबशन के दौरान क्या बना, CO2 plus H2 बना, तो इसको बोलेंगे कंप्लीट।
তো চলো, বিছানার হাল খুব অবস্থা খারাপ আমার না, এইরকম বিছানা দেখলেই মাথা গরম হয়ে যায়। আজকে বিছানা আমি করিনি, বাবাই করেছে। কেন কি যেহেতু ও বেলায় ওঠে, আমি রান্নাঘরে থাকি, তো আমার আর করার টাইম হয় না, ওই করে দেয়। এইটা আমার একটা প্লাস পয়েন্ট জানো তো, বিছানাটা আমাকে করতে হয় না। বিছানা করতে আমার বিরক্তি লাগে যদিও। আর তোমাদের এই দেখাচ্ছি এই বারান্দাতে এই যে একটা এই যে টগর গাছ একটা লাগানো হয়েছে এখানে, টগর গাছ একখানা, আর এখানে একটা গাঁদা আছে, আর এখানে একটা এই যে এই টগটা মানে এই গাঁদা গাছটা না একদম এ হয়ে নষ্ট হয়ে গেছে, কি জানি কিসে পোকা টোকা কিছু লেগে হয়েছে মনে হচ্ছে, নাহলে এত এত গাঁদা গাছে পোকায় কি করে মানে হলো বুঝতেই পারছি না। আর এখানে দেখো এই গাছের গোড়াতেও আমি এই লঙ্কা মানে দানা দিয়েছি, এখানে আমি কিন্তু কুমড়োর দানাও দিয়েছি, দেখেছো? জানি না হবে কিনা। আমি এরকম করে দানা, সবজির দানা ছড়িয়ে দিই, যার ফলে কী হয় বলো তো, বেশ একটুখানি গাছ হলে না সবজির বেশ ভালো লাগে।
নিচের গাছ থেকে না একটু বেশ লঙ্কা তুলবো, কি যাই হোক এরকম একটু বেশ ভালো লাগে কিছু তুলতে, একটু বেগুন বলো লঙ্কা বলো, এগুলো তুলে রান্না দিতে বা করতে খুব ভালো লাগে আমার। তো চলো মাছটা একবার উল্টে দিই। একটু ডাল আছে ফ্রিজে, সেই জন্য আর ডাল করবো না। আর হালকাই সকালবেলার দিকটা একটু হালকাই রান্না করি, কারণ যেহেতু আগের দিন বিয়ে বাড়ি ছিল তো ওই জন্য সকালবেলা ওই জন্য শুধু ডাল, বাঁধাকপির তরকারি আর ট্যাংরা মাছের ঝাল, এটাই করছি রান্না, আর কোনো কিছুই রান্না করব না। আমার কিন্তু স্নান টান এখনও কিচ্ছু হয়নি, নোনা বেরিয়ে যাওয়ার পর করব, কারণ যেহেতু আমি স্নান করে করতে গেলে কি হয় বলো তো, নোনার দেরি হয়ে যায় আর ওদের অনেকটাই সকালে বেরোতে হয়, তো সেই কারণে নোনা স্নানে স্কুল বেরিয়ে যাওয়ার পর তারপর স্নান পুজোটা করবো ধীরে সুস্থে। আর পুজো আমার এরকম করে তাড়াতাড়ি করে হয় না, একটু টাইম লাগে পুজো করতে। দেখবে ওই তাড়াহুড়ো করে নোনা সেই স্নান করে বলে মা খেতে দাও খেতে দাও, তখন আমি পুজো করতে বসে ওইভাবে না আমার একদম পুজোটা ঠিক হয় না। ওই জন্য আমি নিশ্চিন্তে ওরা বেরিয়ে যাক, আগে বাবাই নোনা দুজনেই বেরিয়ে যাক, তারপর আমি নিশ্চিন্তে পুজোটা করবো। কটা ট্যাংরা মাছ আমার এখানে ভাজা হয়ে গেছে, আর এর মধ্যে আমি দেখো দিয়ে দিয়েছি পেঁয়াজটা একটু কুচিয়ে দিয়েছি, পেঁয়াজ টমেটো আর কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে সর্ষে বাটাটা দিয়ে দেবো। একটু ধনে পাতাও এর মধ্যে কুচিয়ে নিয়েছি ভেতরে, তো একসাথে দিয়ে দেবো। মশলাটা ভাজা হয়ে যাক একটু।
বলছি এই বিশ্বনাথ পলের যে ক্যান্সেল চেকটা দিয়েছে এটা
হ্যাঁ, তাহলে দুটোরই নিয়ে রাখ না একটা করে।
দুটোরই নিয়ে রাখবো। আমি এইটা নিয়েছিলাম প্রথমে।
হুম, দুটো নিয়ে রাখ।
ওনার জানলাটা খোল, খুলে যা।
না না, যাবে।
বাবাই নোনা দুজনই দেখো বেরিয়ে গেছে। তারপর আমি স্নান সেরে মাকে পুজো দিয়ে নিয়েছি। আর ফুলগুলো এখন খুব সুন্দর, যেহেতু শীতকাল তো, আর গাঁদা ফুল খুব সুন্দর, মানে মালাগুলো এত সুন্দর হচ্ছে পাওয়া যাচ্ছে। তো দেখো কি সুন্দর মালাটা। আর এখন মাকে মালা পরালে না মানে পরের দিন শুকিয়ে যায় না, বেশ 3-4 দিন বেশ ভালো থাকে। আর গাঁদা ফুলগুলোও বেশ বড় বড়, আর মাকে খুব সুন্দর লাগছে দেখো। আর বাজার থেকে বাবাই ফল এনেছিল, পেয়ারা, তো সেটা দিয়ে মাকে পুজো দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে আমি এখন বসেছি কয়েদ বেল নিয়ে। আর আমার তো ভীষণ ফেভারিট এই কয়েদ বেল মাখা, ভীষণ ভালো লাগে আমার খেতে। তো বাজার থেকে একটা কয়েদ বেল এনেছিলাম, আর কয়েদ বেলটা বেশ কিন্তু খুব ভালো কয়েদ বেলটা। আর এখানে আমি কিছু ধনে পাতা কুচিয়ে নিয়েছি দেখো। আর এর মধ্যে চিনি, নুন, সর্ষের তেল, কাঁচা লঙ্কা, বেশ ঝাল ঝাল করে মাখছি কিন্তু। আর অনেকটা পরিমাণেই ধনে পাতা দেখো নিয়েছি, না সবটাই দিয়ে দিলাম, ভেবেছিলাম দেবো না বেশি হয়ে যাবে, কিন্তু দিয়েই দিই। আর ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু মাখা বেল, মানে কয়েদ বেল মাখা দারুণ লাগে।
তো খুব সুন্দর করে এই কয়েত বেলটা আমি মেখে নিচ্ছি। আর আমাদের বাড়িতে তো আমি একাই খাই, আর কেউ খায় না, বাবাই নোনা ওরা কেউ খেতে চায় না, ওরা সব সাহেব মানুষ বুঝলে। আর আমি যেহেতু গ্রামে বড় হয়েছি, তো আমি এইগুলো খুব ভালোবাসি। আর আমাদের স্কুলের সামনে না এই ধরনের, যখন আমরা স্কুলে পড়তাম আমি, তখন আমাদের স্কুলের সামনে একটা ভ্যানওয়ালা মানে এক কাকু আসতো ভ্যানে করে, তো এরকম কয়েত বেল মানে মাখা, তেঁতুল মাখা খুব বিক্রি হতো জানো তো। আর আমরা প্রচুর খেয়েছি। তো এই কয়েত বেল মাখা এখন যখনই মাখি, স্কুলের সেই ছোটোবেলার দিনগুলোই চোখের সামনে যেন ভেসে ওঠে, আর ভীষণ মজা লাগে। খুব মিস করি ছোটোবেলাটাকে, ওই সময়টাকে, বন্ধুদের সঙ্গে আনন্দ মজা, এই কয়েত বেল মাখা, তেঁতুল খাওয়া একসাথে, তারপর কুল খাওয়া, হ্যাঁ, বিন নুন দিয়ে আমরা কুল মাখা খেয়েছি। তো লঙ্কা গুঁড়ো বিন নুন দিয়ে কুল মাখা শীতকালে তো দারুণ লাগে। এই জিনিসগুলো কিন্তু খুব মিস করি জানো তো। আর কয়েত বেলটা এত সুন্দর করে আমি মেখেছিলাম, ভেবেছিলাম একটুখানি খাবো, কিন্তু খেতে খেতে না আমি অনেকটাই খেয়ে নিয়েছি। আর একটা টিফিন বাক্স করেই দেখো রেখে দিয়েছি, মেখে রেখেছি, এটা 3-4 দিন ফ্রিজে খুব ভালোই থাকে। তো যখনই মন চায় একটু করে নিয়ে মানে খেতে বেশ ভালো লাগে। আর দেখো আমি এইটার মধ্যে মানে কয়েত বেলের এটার মধ্যে খোলাটার মধ্যে আমি একটুখানি নিলাম, তো ভেবেছিলাম বাকিটা রেখে দেবো, তো একটু করে নিয়ে খেতে খেতে প্রায় আমার অনেকটাই শেষ করে ফেলেছি। দেখো অল্প একটুখানি এটার মধ্যেই নিয়ে নিয়েছি, মানে কয়েত বেলের যে খোলটা, তো এটার মধ্যেই নিয়ে নিয়েছি একটুখানি। ভেবেছিলাম বাকিটা রেখে দেবো ফ্রিজে, তো একটুখানি খেতে খেতে না আমার পুরোটাই মানে আমি খেয়ে ফেলেছি। তো চলো এখন চলে এসেছি রান্নাঘরে। বিকেল এখন তখন 5টা বাজে, 5টা না 5:30। নোনা স্কুল থেকে এলো, আর তারপর আমি দেখো আটাটা মেখে রেখেছিলাম দুপুরেই, তো ওকে রুটিটা করে দেবো। স্কুলে তো ও তো ভাত খেয়ে যায়, আর রুটি টিফিনে নিয়ে যেতে চায় না, বলে মা তুমি যা চেপে খাওয়াও আমার একদম খিদেই পায় না, আমার রুটি করে দিলে তখন ফেরত নিয়ে আসতো। ওই জন্য আর স্কুলে আর টিফিনে আর রুটি দিই না, কেক, বিস্কুট, ফল, হ্যাঁ, আপেল, পেয়ারা এরকমই নিয়ে যায় টিফিনে। তো সেই কারণে আর রুটিটা নিয়ে যায় না, এসে খায়। তখন একটু খিদে হয় ভালো, আর তো খায়। আর স্কুলে দিলে বলে মা তুমি এত চেপে আমাকে ভাত খাইয়ে পাঠাও, আমার খিদেই হয় না, টিফিন খেতই না বা ফেরত নিয়ে আসতো। তো সেই কারণে এখনও স্কুল থেকে এলেই রুটিটা দিই। আর রুটির সাথে আমি করে নিচ্ছি দেখো বেগুন ভাজা। তো বেগুন ভাজা দিয়ে রুটি নোনা খুবই ভালোবাসে আর আমিও খুব ভালোবাসি। তো রাত্রে বাবার জন্য ভাত করব আর আমার জন্য রুটি করে নিলাম রাতে, কারণ রাতে আমিও ভাত খেতাম, কিন্তু এখন একদমই বন্ধ করে দিয়েছি জানো তো। মানে কী বলবো, এখন আর একদম ইচ্ছে করে না, মনে হয় যেন খুব সামান্য দুটো রুটি আর আর কিছু মানে হালকা কিছু, রাত্রে বেশি কিছু রিচ খেলেই না আমার খুব শরীর খারাপ করে এখন। আর তো রাত্রে ওই জন্য আমার জন্য বেগুন ভাজা রুটি একেবারেই করে নিলাম। তবে নোনার মতনই বেগুন ভাজছি, আমারটা আমি পরে ভাজবো, কারণ বেগুন ভাজাটা একটু গরম গরমই খেতে ভালো লাগে জানো তো। আর রুটিটা আমি একবারে নোনার আমি দুজনের জন্যই করে নিলাম। আর আমার বেগুনটা আমি রাতে যখন খাবো তখনই ভাজবো। আর বাবাইয়ের জন্য তো চিকেন আছে, ফ্রিজে চিকেন থাকেই রান্না করা। তো রাত্রে একটুখানি যখন 9টা এরকম বাজে তখন আমি ভাতটা বসাই একটু। আর তোমরা তো জানোই প্রেশারে ভাত করি, আমার খুব একটা বেশি টাইম লাগে না। তো শুধু রাত্রে আর কোনো কিছু কাজ থাকে না, তো রাত্রে শুধু ভাতটাই হবে বাবাইয়ের জন্য। ফ্রিজে তো চিকেন আছেই। আর বাবাইয়ের না চিকেন ছাড়া একদম ভাত খেতে চায় না, মানে আমাদের রেগুলারই চিকেন, ওর জন্য ফ্রিজে আমাকে চিকেন রেখে দিতেই হয় রান্না করে। আর আর কাঁচা চিকেনও রেখে দিই, আবার হঠাৎ করে যদি আবার করতে হয় তো সেই কারণে। আর এখানে নোনাকে এই যে বেগুন ভাজা রুটি দিয়ে দিয়েছি। আর চলো এবার তো অনেক সন্ধে দেবো, কারণ আর সেরকম কোনো কাজ থাকে না সারাদিনের পর আর আমার অতটা। আর এখানে দেখো সন্ধে দেবো, আর দরজাটাও কিছু খোলা আছে, চলো একটু দিয়ে দিই, কারণ আর এত সন্ধেবেলা জানলা দরজাগুলো দুপুরবেলায় দিয়ে দিই, আর না দিয়ে দিলে কী বলতো প্রচুর মশা ঢুকে যায় ঘরে। আর দেখো জানলাটাও বন্ধ করাই আছে। আর দেখো তোমাদেরকে একটুখানি আকাশটা দেখিয়ে দিচ্ছি, কি ভালো লাগছে না সন্ধ্যের বেলার এই গোধূলির যে আকাশটা দেখায় না, কি ভালো লাগে দেখতে গোধূলির আকাশটা, তো খুব ভালো লাগলো দেখে। চলো এবার সন্ধ্যেটা দিয়ে নিই। আর আমার সকল বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। তো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নেব। তো সবাই খুব ভালো থেকো, টাটা।